চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে 30/11/2025 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে পিজিএম জাতের, এগুলা মিনি পিজিএম জাতের গাভী। বাছুরটাও পিজিএম জাতের বাছুর, বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, পিজিএম জাতের বকনা বাছুর। বাছুরটা গাভী আর বাছুরের মিল আছে, বানগুলো সমান আছে, বানগুলো সমান আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি আঙ্কেল? আঙ্কেল কটা যাচ্ছে?
ছয়টা যাচ্ছে,
ছয়টা। দুধ কত পাবো?
6 কেজি আছে।
6 কেজি আছে। কত চাইতেছেন?
145।
1,45,000 টাকা চাওয়া দাম। 6 কেজি দুধ আছে, ছটা যাচ্ছে, ছটা যাচ্ছে, 6 কেজি দুধ আছে, 6 কেজি দুধ আছে। ফ্রিজিয়ান জাতের গাভী। কাস্টমার বলছিল নাকি?
হ্যাঁ, 115 বলে, আনে না হবে না।
আপনি কত করে দিচ্ছেন?
আমি 135 বলছি।
1 লাখ 5 বুঝছি, 1,35,000 টাকা বলে দিছে। 6 কেজি দুধের গাভী, ফ্রিজিয়ান দুধের গাভী, ছটা যাচ্ছে, 1,35,000 টাকা বলে দিছে। 6 কেজি আছে দুধ। জার্সি জাতের গাভী, বাছুরটাও গাভীর জাতে বাছুর জাত পড়ছে, হরিয়ানা জার্সিটা। বাছুরটাও বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে? দেশি গরু, বাছুরটা ষাঁড় বাছুর, স্বাস্থ্য ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে, পিঠটাও পাশ আছে, পিছ সাইডটাও পাশ আছে। মোটামুটি 2.5-3 কেজি দুধ দেয় সাধারণত, বেশিও দেয়, বেশিও দেয়। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে? দুধ কত পাবো? দুধ কত পাবো? 4 কেজি দুধ পাবো, ছটা যাচ্ছে। কত চাইতেছেন? জি, 1,50,000 টাকা চাওয়া দাম, ছটা যাচ্ছে, 4 কেজি দুধ পাবো। দেশি গাভী।
এটাও মিনি পিজিএম জাতের গাভী, বাছুরে আর গাভী মিলে আছে, বাছুর বকনা বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? কটা যাচ্ছে আঙ্কেল? ছটা। দুধ কত পাবো? 5 লিটার। কত চাইতেছেন? 1,40,000 টাকা চাওয়া দাম। ছটা যাচ্ছে, দুধ পাবো 5 কেজি। এটাও ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। এটা একটু বড় আছে গাভী, বাছুরটাও ফ্রিজিয়ান জাতের বাছুর, বাছুরটা সার বাছুর।
ওই
ফ্রিজিয়ান জাতের বাছুর গাভীরও ফ্রিজিয়ান জাতের বাছুরটাও ফ্রিজিয়ান জাতের বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কটা যাচ্ছে আঙ্কেল? কত চাইতেছেন? কটা যাচ্ছে? যাচ্ছে সমান বুঝছি।
কিন্তু আসলে আমি সাইড
দুধ কত পাইব?
হ্যাঁ, লাইতে তো না, লাইতে তো না।
4 কেজি পাইব দুধ। দুধ 4 কেজি পাইব, বিকেলে 2 কেজি, মোট 6 কেজি। 6 কেজি দুধ পাইব। কত চাইতেছেন?
তাই 70।
1,70,000 টাকা চাওয়া দাম।
আপনি দুধ চাই নেন, আমরা পাইতে কি অসুবিধা নেই।
1,70,000 টাকা চাওয়া দাম, 6 কেজি দুধ। আপনি একটু বেশি হিসেবে 1,30,000, 35, 40 যেতে পারতো। এটা একটা দেশি গাভী, বাছুরটা সার বাছুর, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা শ্বাস ভালো আছে। দেশি গাভী ক্রস পড়ছে, এটা ফ্রিজিয়ান জাতের মধ্যে ক্রস পড়ছে, ক্রস পড়ছে ফ্রিজিয়ান জাতের মধ্যে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
করলে ভিডিও করা।
দেশি গরু, সাইজে ছোট দেশি গরু, বাছুরটার গাভীটা মিল আছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, দেশি গাভী। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম করে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? ভালো আছেন নি?
আরে কোন ভালো ভালো।
আপনার কটা যাচ্ছে? চারটে যাচ্ছে। দুধ কত পাবো? 1.5 থেকে 2 লিটার দুধ পাবো। চারটে যাচ্ছে। কত চাইতেছেন?
দেন 80,000।
80 চাইতেছেন, 80 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
এটি কই লাভ নাই।
আচ্ছা, তাইলে কম পয়সা এর লাগে করতেছে না। 80,000 টাকা চাওয়া দাম, 80,000 টাকা চাওয়া দাম। বাছুরটা বকনা বাছুর। এটা সাইওয়াল জাতের গাভী, বাছুরটা খানা খাইতেছে দেখেন। কাস্টমার আসছে দেখার জন্য, কাস্টমার দেখতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুর এখন নাভি পারে না, সার বাছুর।
কি তো হইছে?
1,32,000 টাকা মূল্য হইতেছে, 1,32,000 মূল্য হইতেছে। দুধ 4 থেকে 5 লিটার দুধ পাবো, চারটে যাচ্ছে।